আজকে আমরা ছোট ছোট শিশুদের মিষ্টি হাসির সাক্ষী হতে গিয়েছিলাম। আজকে বিজয়ীর পক্ষ থেকে কম্বল বিতরণের দ্বিতীয় দিনের কর্মসূচি ছিল আল-নুরানি মাদ্রাসায়। তো আমি এবং বিজয়ী টিম আমরা সবাই মিলে যাচ্ছি আল-নুরানি মাদ্রাসায়। যে ছোট ছোট বাচ্চারা দেখে অলরেডি দৌড় দিচ্ছে ভিতরে মাদ্রাসার দিকে, গার্ডিয়ানরাও যাচ্ছে। এই যে আমরা চলে আসি মাদ্রাসায় এবং আমরা হচ্ছে তাদের সাথে কথা বলছিলাম, বাচ্চাদের সাথে। আমি গতকালকেও বলেছিলাম আমরা এমন কেউ চাই না যে যার নিজের কম্বল কেনার বা নিজের শীতবস্ত্র কেনার সামর্থ্য আছে। আমরা হুজুরদেরই দায়িত্ব দিয়েছিলাম যে প্লিজ আপনারা একটা লিস্ট করে দিবেন যে যারা সত্যিই প্রাপ্য। তো এখানে বাবুদের সাথে কথা বলছিলাম, এত আনন্দিত ছিল কারণ গতবারও তাদেরকে আমরা পাঞ্জাবি দিয়েছি, এখানে ফিল্টার দেওয়া হয়েছে। এমন না যে বিজয়ী থেকে এখন লাস্ট 1 বছর বা 2 বছর এই মাদ্রাসায় আমরা কিছু দিচ্ছি। আমরা এই মাদ্রাসায় আমার হাজবেন্ড অলরেডি 10 থেকে 12 বছর আগের থেকেই মাদ্রাসার জন্য কিছু না কিছু, কিছু না কিছু, মানে যার সামর্থ্যে যখন যা হচ্ছে সেটাই করে যাচ্ছে। বাচ্চাদেরকে একে একে করে নাম ধরে ডাকছিলাম এবং সবার গার্ডিয়ানরাও এসেছিলেন। এই বাচ্চাটা এত মিষ্টি ছিল, শিশুতে পড়ে মেবি, গার্ডিয়ানের সাথে এসেছিল। তো আমরা লিস্টে নাম ডাকছি এবং আমাদের বিজয়ী টিম একে একে করে সবাইকে একটা সিরিয়াল অনুযায়ী দাঁড়া করাচ্ছে। আমি নাম ডাকছি এবং একে একে করে তারা সিরিয়াল অনুযায়ী যেখানে আমরা কম্বল দিব সেখানে চলে যাচ্ছে। দেখেন অনেক গার্ডিয়ানরা এসেছিল কম্বল রিসিভ করার জন্য, কারণ আমরা বাচ্চাদের হাতে দিলাম কিন্তু গার্ডিয়ান পেলো না, পরে বাচ্চা হারিয়ে ফেলতে পারে, ফেলে দিতে পারে। এই জন্য আমরা বলেছিলাম যে সব গার্ডিয়ানরা আসলে আমরা গার্ডিয়ানের হাতে কম্বলগুলো দিব। গতকালকে আমরা দাসপাড়া, জাফরাবাদ, পালপাড়া এই তিনটা জায়গার মানুষদেরকে আমরা দিয়েছিলাম। আজকে আমরা দিয়েছি আল-নুরানি মাদ্রাসায়। আগামীকালকে আবার আমাদের একটা কর্মসূচি আছে, সেটা আপনারা জানতে পারবেন ভিডিওতে, আমি বলে দিব। ও হচ্ছে পছন্দ করেছিল পিঙ্ক কালারের কম্বলটা। মানে আমরা বলেছিলাম যে যদি আমরা এই সিস্টেমটা দেই না, মারামারি লেগে যায় যে কার কম্বল কে কোনটা নিবেন সেটা নেওয়ার জন্য। কিন্তু আমরা এটা শুধু বাচ্চাদের ক্ষেত্রে করেছিলাম, বেসিক্যালি কম্বলটা তাদের জন্য, যার যেটা পছন্দ সে তার অনুযায়ী তার কম্বলগুলো বেছে বেছে নিতে পারে। আরেকটা উদ্দেশ্য হচ্ছে কম্বল দেওয়ার, শুধুমাত্র যে মাদ্রাসা বাচ্চাদের জন্য তা না, এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে, নতুন বাজার, পুরান বাজার, বিভিন্ন এলাকার থেকে লোকজন আসে। তো প্রতি এলাকার লোকজন যেন তাদের প্রাপ্যটুকু পায় জন্য আমরা এই আয়োজনটা করেছিলাম। দেখেন কি সুন্দর করে রঙগুলো বাছছে যে এটা দিয়েন। আমি আগেও বলেছিলাম, এখনো বলছি, বিজয়ী আমার আর আমার হাজবেন্ডের নিজ অর্থায়নে চলে। মানে আমরা যা ইনকাম করি, আমাদের ইনকামের একটা অংশ আমরা সামাজিক কাজে বিলিয়ে দেই, মানে বিজয়ের পিছনে আমরা এটা দেই, খরচ করি। তো আপনারা যার যার জায়গা থেকে আশেপাশে মানুষগুলোকে একটু দেখবেন কারা কষ্টে আছে, অবশ্যই আগে আশেপাশে দেখবেন, তারপরে দূরের এলাকাগুলোতে যাবেন, অন্য জেলাগুলোতে যাবেন। আমি সবসময় যে কাজটা করি, আমি সবসময় দেখি আমার আশেপাশে এলাকার মানুষগুলো ভালো আছে কিনা, তারা বেলা খেতে পারছে কিনা, তারা শীতবস্ত্র পাচ্ছে কিনা। আবার অনেকেরই প্রবলেম থাকে, আপু শীতকালে কম্বল, তাহলে গরমকালে কি এসি দিতে পারেন না? হ্যাঁ ভাই, আমরা গরমকালে এসি দিতে পারবো, কিন্তু আমরা যাদেরকে এসি দিব তাদের এই এসিটা মেনটেন করার মতো সামর্থ্য কিন্তু থাকতে হবে। কম্বল মেনটেন্যান্স করার কিছু নাই, বাট এসি যদি আমরা একটা মানুষকে দিই তার কিন্তু ইলেকট্রিসিটি বিলটাও প্রপারভাবে দিতে হবে। এখন তাদের এই অবস্থা নাই, আমরা যাদেরকে এসি দিব তারা যে ইলেকট্রিসিটি বিল প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা বিল দিবে বা অ্যাটলিস্ট 5 থেকে 8 হাজার টাকা বিল দিবে, কারণ 5 থেকে 8 হাজার টাকায় তাদের পুরো সংসারটা চলে যায়। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, সবার সবার পাশে দাঁড়াবেন, আপনার আশেপাশে মানুষগুলো ভালো আছে কিনা সেটা দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।